Hello friends, welcome back to my channel Dina Rannaghor. আজকে আমি তোমাদের করে দেখাবো kachki macher chorchori, অর্থাৎ ছোটো মাছের একটা আলু দিয়ে তরকারি। তো দেরি না করে চলো চলে যাই রেসিপিতে। এখানে আমি একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা দিয়ে নিলে কী হবে, মাছটা ভাজতে আমার কিন্তু সুবিধা হবে, লেগে যাবে না। তো মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই মাছটা কাঁচাও রান্না করা যেতে পারে, কিন্তু আমার কিন্তু ভাজা মাছটা মানে মাছটা ভেজে খেতে ভালো লাগে, কোনো আষ্টে গন্ধ থাকে না। তো যার কারণে আমার কিন্তু মাছটা খেতে ভালো লাগে। সব সময় তো আর বড় মাছ খেতে কারোরই ভালো লাগে না, তাই ছোটো মাছটা এইভাবে তোমরা রান্না করে খেও বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে কিন্তু তাদেরও খুব ভালো লাগে খেতে। তো এইভাবে আমি মাছগুলোকে কিন্তু ফ্রাই করে নিলাম। দেখতে পারলে কিভাবে ফ্রাই করলাম, একটা মাছও কিন্তু মানে গলে যায়নি বা কিছু হয়ে যায়নি। এইভাবে মাছটা ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে নিলাম একটা গোটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি তেলের মধ্যে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা রান্নাটা দেখে চলে যাও, কেউ কিন্তু লাইক কমেন্ট করো না। প্লিজ বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ দেয় আরও ভিডিও বানিয়ে, রান্নার ভিডিও বানিয়ে তোমাদের সামনে তুলে ধরতে। তারপরে দিয়ে নিলাম এখানে এক চামচ মতন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়েও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। যখন দেখব যে একদম তেলটা ছেড়ে গেছে পেঁয়াজ থেকে আর আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমি জলে গুলে নিয়েছি একটু মশলা। মশলার মধ্যে ছিল শুধু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এই দুটো উপকরণ, এই মশলার উপকরণ দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। দেখতে পারলে একদম ভাজা ভাজা করে নিচ্ছি, একদম কষিয়ে নিচ্ছি। যত মশলা ভালো করে সময় নিয়ে কষাবে তোমরা, তত কিন্তু রান্নাটা টেস্টি হবে। তারপরে তার মধ্যে দিয়ে নিলাম কিন্তু এক টেবিল চামচ মতন লবণ। লবণটা দিয়ে আর তারপরে দিয়ে নিলাম কিন্তু কুচনো আলু। মানে আলুটাকেও একদম এর থেকেও তোমরা ছোটো ছোটো পিসেস করতে পারো। তো আমি এরকমই একটু লম্বা লম্বা পিসেস করেছিলাম, করে নিয়ে সেটা কিন্তু আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে যখন বেশ পাঁচ মিনিট ধরে আমি কষালাম একদম লো ফ্লেমে, তো কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে নেব কিন্তু গোটা একটা কুচনো টমেটো আর দু তিনটে কাঁচা লঙ্কা। এইভাবে কিন্তু আমি দিয়ে এবারে টমেটোটা আমি গলার অপেক্ষা করব, তার জন্য কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব অল্প একটু জল। এক বাটি মতন জল দিয়ে আমি আলু আর টমেটোটা গলে যাওয়ার অপেক্ষা করব।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো, নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, পাশের বেল আইকনটা প্রেস করে নিও, যাতে করে রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইভাবে কিন্তু জল দিয়ে ভালো করে সব কিছু আমি মানে আলুটা আর টমেটোটা একদম গলিয়ে নিয়েছি। আলুটা একদম গলে গেছে। তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব মাছটা। মাছটা দিয়েও আমি বেশ পাঁচ থেকে দশ মিনিট মতন আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে সব কিছু একদম প্রপারলি কুকড হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি আমার মাছের চচ্চড়িটা তৈরি করেছিলাম। আর এটা গরম ভাতের সাথে কিন্তু খুব টেস্টি লাগে। যখন ইচ্ছে করে না যে বড় কোনো মাছ খাই, তখন কিন্তু এই ছোট ছোট মাছগুলো আমাদের এইভাবে খেতে কিন্তু ভালোই লাগে। একটু লেবু দিয়ে খেলে কিন্তু আরও টেস্টি লাগবে। এরপরে সবার লাস্টে কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম একদম ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু রান্নাটা আরও টেস্টি হবে। আর যদি তোমাদের বাড়িতে বিলেতি ধনে পাতা থেকে থাকে তাহলে কিন্তু সেটাও দিতে পারো, সেটাতেও কিন্তু বেশ টেস্টি হয়। তো আমি আমার রান্নাটা আজকে এই পর্যন্তই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আসবো অন্য কোনো রান্না নিয়ে। Thanks for watching.